10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, জামায়াত নেতা মতিউর রহমান নিজামী সহ 7 জন। 6 জনের মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে দেয়া হয়েছে 10 বছরের কারাদণ্ড, আর যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে উলফা নেতা পরেশ বড়ুয়াকে। রায়ের পর্যবেক্ষণে উচ্চ আদালত বলেছেন, নিরপরাধ ব্যক্তিকে সাজা দেয়া কখনোই বিচারের উদ্দেশ্য হতে পারে না। মামলার তদন্ত ও বিচারিক প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন হাইকোর্ট।
২০০৪ সালের ১ এপ্রিল মধ্যরাত চট্টগ্রামের ইউরিয়া সার কারখানার জেটিতে বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যা ১০ ট্রাক অস্ত্র মামলা নামেই বহুল পরিচিত। বলা হয়, অস্ত্রগুলো ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার জন্যই চোরাচালান করা হয়। এ নিয়ে তৎকালীন বিএনপি সরকারের সঙ্গে টানাপোড়েন বাড়ে ভারতের। আলোচিত এই ঘটনার তদন্ত শুরু করে বিএনপি। পরবর্তীতে ১/১১ সরকারের সময় এ মামলার অভিযোগপত্র দেওয়া হয়। শুরু হয় বিচার, শেষ হয় ২৮ জনের সাক্ষ্য গ্রহণও। রাজনৈতিক পালা বদলে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। শুরু হয় নতুন করে তদন্ত। তখন অভিযুক্ত করা হয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং গোয়েন্দা সংস্থার বেশ কয়েকজনকে। মৃত্যুদণ্ড দেওয়া হয় বাবর, নিজামী, উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ১৪ জনকে। বিচারিক আদালতের রায়ের ১০ বছর পর ১৪ আসামির মধ্যে ৭ জনকেই খালাস দিলেন উচ্চ আদালত। মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে ১০ বছর করা হয় ৬ জনের। উলফা নেতা পরেশ বড়ুয়াকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
খালাস হয়েছেন লুৎফুজ্জামান বাবর, রাজ্জাকুল হায়দার, মহসিন তালুকদার, AKM Enamul Haque. এই খালাসের মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামী এবং নুরুল আমিন। আর যাদেরকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে তারা হলেন আকবর, লিয়াকত, শাহাবুদ্দিন, হাফিজ, মঈনুদ্দিন, হাজী আব্দুস সোবান এবং যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে পরেশ বড়ুয়াকে।
এ মামলার রায়ে উঠে আসে রাষ্ট্রপক্ষের আইনজীবী, তদন্ত সংস্থা ও গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা। শুধুমাত্র রাজনৈতিক রং দিতেই বাবর নিজামী সহ অন্তর্ভুক্ত করা হয় অনেককে।
দ্বিতীয় তদন্তে তাকে আসামি করা হয়েছে। প্রথম তদন্তে তো তিনি আসামিই ছিলেন না। 28 জন সাক্ষী হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে তদন্ত করে ফার্দার ইনভেস্টিগেশনে বাবর সাহেবকে আসামি করা হয়েছিল। সেই জন্য ফার্দার ইনভেস্টিগেশনের যে সাক্ষ্য প্রমাণ এসেছে সেখানে সুনির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ আসেনি। ফলে খালাস দেওয়া ছাড়া আদালতের সামনে আর গত্যন্তর থাকে না।
এই মামলার তদন্তে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে। এই অস্ত্রগুলো কোত্থেকে এসেছে, কোথায় যাবে? ওই ট্রায়াল জাজ সাহেব ওনার রায়ই উনি দেখছেন যে না, এটা এগুলো পার্শ্ববর্তী কোনো দেশে পাচার করার জন্য এগুলো আনা হয়েছিল। তো কাজেই আমরা এটাই বলার চেষ্টা করেছি এবং এটা আমরা কোর্টের কাছে ন্যায় বিচার পেয়েছি।
উচ্চ আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, নিরপরাধ ব্যক্তিকে সাজা দেয়া কখনোই বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না।